হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টা ব্যতীত সৃষ্টিজীবীর কোনো বস্তু অনুসরণ করা যাবে না, কোনো জিনিসের অনুসরণ করা যাবে না, আনুগত্য করা যাবে না। শুধুমাত্র আনুগত্য করতে হবে কার? আল্লাহর। আর ওই শরীয়তের ভিত্তিতে থেকে যদি পিতামাতা যদি কোনো সন্তানকে যদি কোনো কাজের যদি আদেশ দেয় করার জন্য বলে, তাহলে সেই কাজের সেই কথার সাড়া দিতে হবে কে? সন্তান। তেরো নম্বর হলো, যদি কোনো ব্যক্তি যদি রিজিক বৃদ্ধি করতে চায় তাহলে পিতামাতা আনুগত্য করা। কি করা? পিতামাতার কি করা? আনুগত্য করা। এই কারণেই পিতামাতার আনুগত্য, যদি পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয়, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের বাইরে যত কিছু আছে যদি পিতামাতা বলে তাহলে সন্তান পালন করতে হবে। শরীয়তের ভিতরের শরীয়ত বহির্ভূত কোনো কাজ যদি করার জন্য বলে তাহলে সেটা মানা যাবে না। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টা ব্যতীত সৃষ্টিজীবীর কোনো বস্তু অনুসরণ করা যাবে না, কোনো জিনিসের অনুসরণ করা যাবে না, আনুগত্য করা যাবে না। শুধুমাত্র আনুগত্য করতে হবে কার? আল্লাহর। আর ওই শরীয়তের ভিত্তিতে থেকে যদি পিতামাতা যদি কোনো সন্তানকে যদি কোনো কাজের যদি আদেশ দেয় করার জন্য বলে, তাহলে সেই কাজের সেই কথার সাড়া দিতে হবে কে? সন্তান। কথা বুঝে আসছেনি? তো এই কারণে পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতার কথা মেনে চলতে হবে। এইগুলো আমাদের তেরো নাম্বার। এইগুলো কত নাম্বার? তেরো নাম্বার। এটাও যদি আমরা মানি তাহলে রিজিক বাড়াই দিবেন কে? আল্লাহ।